ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউসুফ খান Billal Enterprise থেকে বলছি। ভিউয়ার্স আপনাদেরকে দেখাবো আজকে খুবই অসাধারণ কিছু কালেকশন আর একেবারে লেটেস্ট এই ডিজাইনগুলো খুব সুন্দর সুন্দর, আর কালার রয়েছে অনেকগুলো। তো প্রথমে আমি অ্যাড্রেসটি দিয়ে নিই। Billal Enterprise দুশো আট দুশো উনিশ সুভাষ সিনেমা সেন্টার, তৃতীয় তলায় তিনশো সত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে zero zero double six nine six nine double four zero six four five eight three one six two zero. দুইটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে বা ঘরে বসে অর্ডার করতে পারেন, সেই অপশনটি রয়েছে হোম ডেলিভারি। তো দেখুন এই কালেকশন, এটা হচ্ছে কাপড়টি কিন্তু লিলেনের মধ্যে খুবই সফট আসবে কাপড়টা, আর পুরোটা কিন্তু প্রিন্ট করা রয়েছে, খুবই দারুণ দেখুন। আর কাপড়টা কিন্তু অনেক বড় রয়েছে, তো সামনে পিছনে কিন্তু এগুলোর একই থাকবে। আর হাতাটা বডি থেকে চলে আসবে। প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনারা এই দারুণ কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা আসবে কটনের ভিতরে। আর এটা হচ্ছে উনাটা, উনাটা শেডের উপরে কিন্তু প্রিন্ট থাকবে আর পিওর কটনের মধ্যে। তো সামার কালার, সামার সিজনের জন্য কিন্তু এই কালেকশনটা কিন্তু অনেক ভালো হবে আপনার জন্য, আর কমফোর্টেবল হবে অনেক, আর পরে খুবই আরাম পাবেন। দেখুন খুবই দারুণ এই কালেকশনগুলো, তো গরমের আরাম কিন্তু এই কালেকশনগুলো। তো প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ। তো এটার আমি কালারগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে জাম কালারের ভিতরে আসবে, জাম বেগুনি, আর এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে হলুদ আর ব্ল্যাক, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে আসবে, এটা হচ্ছে সবুজ টিয়া সবুজের মধ্যে আসবে। খুবই দারুণ কম্বিনেশন প্রত্যেকটি কালারে দেখুন। তো এটা হচ্ছে কাঠালি কালার, এটা হচ্ছে মাস্টার হলুদ টাইপের একটি কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক। খুব সুন্দর দেখুন প্রত্যেকটি কালার রয়েছে। তো প্রাইস কিন্তু সবগুলোর একই সাতশো পঞ্চাশ। তো আরও কালেকশন কিন্তু আরও কালেকশন কিন্তু রয়েছে, তো পুরো ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু কালেকশনগুলো বুঝতে পারবেন। তো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আসবে দেখুন, আর
ঠিক আছে, আমাদের
কাপড়টি কিন্তু একই থাকবে দোনোটার। এগুলো হচ্ছে মোম সিল্কের মধ্যে আর কি, কাপড়টা খুবই দারুণ।
ভুল আমাদের ওই ভুল না,
আর সামনে পেছনে একই থাকবে প্রিন্ট করা, আর প্রাইসও একই সাতশো পঞ্চাশ, প্রাইসও কিন্তু একই থাকবে।
বিকাশে পাঁচশো দেবেন,
খুবই সফট কিন্তু কাপড়গুলো, খুবই দারুণ। আর এটা হচ্ছে সালোয়ার, আর হাতার কিন্তু বডি থেকে আসবে। কাপড়গুলো কিন্তু অনেক বড় রয়েছে, আর ওড়নাগুলো কিন্তু অনেক বড় দেখুন।
দিয়ে দেবেন ভাই।
আর ওড়নাটা হচ্ছে একদম পিওর কটনের ভিতর আসবে দেখুন, ওড়নাটা কিন্তু অসাধারণ। এই যে দুই আঁচলে কিন্তু এই প্রিন্টগুলো থাকবে, আর মাঝখানে কিন্তু ছোট ছোট প্রিন্ট থাকবে। তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। তো Billal Enterprise আসলে কিন্তু এই লেটেস্ট কালেকশনগুলো পেয়ে যাবেন।
ভাই আমার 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 শুনেন, আল্লাহ আল্লাহ মাফ করুক, আমি মাপ চাই ভাই আপনাদের এত
এটা হচ্ছে হলুদের মধ্যে ব্ল্যাক প্রিন্ট করা, তো এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে হোয়াইট কালার প্রিন্ট করা রয়েছে।
আপনারা জোর, আমি আপনারা তো হেনতে হেনতে নিউ মার্কেট যাইতেন, ওই কচু খাইতে ঘুরে আমি মাপ চাইছি এইসব ব্যাপারে আমার আর জিজ্ঞাসা না কিছু করে মাপ চাইছি আমি আপনাদের।
এটা হচ্ছে লাক্স পিঙ্কের মধ্যে আসবে। তো এটা হচ্ছে কাঠালি কালার, তো এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার আসবে।
কন্ডিশনের মাল দিবেন কেন পাঁচশো টাকা আনবেন তাতে টাকাটা পুরানো এসে কন্ডিশন দিয়ে দিবে
তো এটা হচ্ছে পেস্ট কালার।
বাইরে তাহলে এখন ভাইয়ের লোকের সমাধান করেন, আমি জানি আমি বুঝি না এই ব্যাপারটা।
তো অনেকগুলো কালার কিন্তু এটারও খুব সুন্দর। আর অবশ্যই কিন্তু সবাই ভিডিওটা দেখে কিন্তু সবাই চলে আসবেন, আর অনেক কালেকশন কিন্তু আছে, তো আপনারা কিন্তু নিতে পারেন।
প্রচুর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। তো বাসা থেকে পরা, মানে বাসায় শুরু করে একেবারে যে কোনো পার্টিতে পরার মতো কালেকশন কিন্তু এখানে রয়েছে। তো সামনে ঈদ ঈদ আসছে, ঈদেরও কিন্তু প্রচুর কালেকশন আমাদের এখানে পাবেন।
আরে আমি
যারা ঈদের আগে কেনাকাটা আগে আগে করেন তারা কিন্তু চলে আসবেন এখানে। তো এই প্রিন্টটা কিন্তু আরেকটু ভিন্ন রকমের প্রিন্ট থাকবে, খুবই দারুণ। দেখুন এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সামনে পিছনে একই, হাতাটা বডি থেকে চলে আসবে। আর প্রাইস কিন্তু সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন আপনি এই কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে উন্নাটা পিওর কটনের ভিতরে, দেখুন খুবই সফট কাপড়গুলো।
ভাই এই সব ব্যাপারে পরে কথা কইেন,
এটা হচ্ছে উন্নাটা, অনেক বড় উন্নাটা দেখুন।
একবারে মাপ চাইছি আর করুন না কেটে না করতেছেন এটা।
তো প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ। তো এটা কালার হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে আসবে, দেখুন খুব সুন্দর প্রত্যেকটি কালার। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর যারা আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন, আর বেল বাটনটি টিপতে একেবারে ভুলবেন না নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমাদের প্রতিদিন ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওগুলোতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।